হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি সরস্বতী পূজার কোন পদ্ধতি মেনে চললে দেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং দু হাজার চব্বিশের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভক্ষণ। তো আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাথে ও পাশে থাকবেন। মূলত সরস্বতী পুজো থেকেই সূচনা হয় বসন্ত ঋতু। এই দিনটির জন্যে সারা বছর অপেক্ষা করে থাকেন সকলে। বিশেষত ছাত্রছাত্রীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। মা সরস্বতীকে বিদ্যার দেবী হিসাবে মানা হয়। মা সরস্বতীকে বিদ্যাদায়িনীও বলা হয়। এই শুভ দিনে হিন্দু রীতি অনুসারে শিশুদের প্রথম লিখতে শেখানো হয়, যেটি হাতে খড়ি নামে পরিচিত। এই পঞ্চমীর দিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা পূজার আয়োজন করে থাকে। এছাড়াও গৃহ এবং সার্বজনীন পূজা মণ্ডপেও দেবী সরস্বতীর পূজা করা হয়। এই দিন সকাল থেকেই উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে খুব ভক্তি ও নিষ্ঠা সহকারে অঞ্জলি দেওয়া হয় এবং বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করা হয় সরস্বতী মায়ের কাছে। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। সরস্বতী পূজার পরের দিনটি শীতল ষষ্ঠী নামে পরিচিত। এছাড়াও এই পুজো ভারত সহ বাংলাদেশেও ব্যাপকভাবে পালন করা হয়। এবার জেনে নেওয়া যাক সরস্বতী পূজা কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভক্ষণটি ঠিক কখন পড়েছে। এবছর সরস্বতী পুজো পড়েছে বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। পঞ্চমী তিথি শুরু হবে বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো তিরিশ ইংরাজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা তেরো মিনিট গতে। পঞ্চমী তিথি থাকবে বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার রাত্রি ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত।
এবার আসি পূজার শুভ মুহূর্ত কখন। বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা এক মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত শুভক্ষণ থাকবে। এবার আসা যাক বিধি মেনে কিভাবে পুজো হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী সরস্বতী হলেন বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। শিক্ষার্থী থেকে শিল্পকলা সকল স্তরের সঙ্গে যুক্ত মানুষদের একাংশই সরস্বতী পুজোয় দেবী আরাধনায় মেতে ওঠেন। সমস্ত পুজোর মতোই এই পুজোও হয় কিছু নিয়ম ও বিধি অনুসারে। তবে চলুন জেনে নেওয়া যাক বিধি অনুযায়ী সরস্বতী পুজোর পদ্ধতি। এবার পুজো করতে গেলে কি কি করতে হবে সেটা হলো, প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। এরপর দেবীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে তুলতে হবে। বই, খাতা এবং হারমোনিয়াম সহ বিভিন্ন বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তির পাশে রাখতে হবে। কালির দোয়াত দুধ দ্বারা পূর্ণ করে তাতে খাগের কলমগুলি রাখতে হবে। দেবী মূর্তির পাশে একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে হবে। প্রথমে ফুল ও বেলপাতা নিয়ে গণেশ ঠাকুরের চরণে অর্পণ করে পূজা শুরু করতে হবে। পূজার সময় মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর ধূপ ও দীপ জ্বেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করতে হবে। পুজো শেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলির পর জল এবং খাদ্য গ্রহণ করতে হবে। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। এবার সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুজোর দিন নিজের জন্য কি করবেন? পুজোর দিন খুব সকালে উঠতে হবে এবং অবশ্যই স্নান করতে হবে। স্নান করার আগে সারা শরীরে নিম ও কাঁচা হলুদ বাটা মাখবেন, এতে দেহের শুদ্ধিকরণ ঘটে, পাশাপাশি শরীরের ইনফেকশন থেকেও মুক্তি পাওয়া যায়। স্নানের সময় জলে নিম পাতা ও তুলসী পাতা দেবেন, এতে জলের শুদ্ধিকরণ হয়। পুজোর দিন পরিষ্কার জামা কাপড় পরে অঞ্জলি দেবেন, কোনো প্রকার অপরিষ্কার কাপড় পরবেন না। পুজোর দিন সাদা বা বাসন্তী রঙের পোশাক পরিধান করবেন। অঞ্জলি না দেওয়া পর্যন্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। পুজোর দিন বাড়িতে এবং বাইরে নিরামিষ খাবার খাবেন। পুজোর সময় অবশ্যই পড়ার বই বা সঙ্গীতের কোনো জিনিস থাকলে তা দেবীর সামনে নিয়ে গিয়ে রাখবেন। এবার আসা যাক দ্বিতীয় দিনের পুজো ও দধিকর্মা নিয়ে। পুজোয় ব্যবহৃত বেলপাতায় খাগের কলমগুলি নিয়ে দুধে চুবিয়ে তিনবার ওম সরস্বত্যৈ নমঃ লিখতে হবে। তারপর পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর ঠাকুরের নৈবেদ্যর খই, দই, চিড়ে এবং মিষ্টি বা চিনি দ্বারা গোল মণ্ড তৈরি করে এই প্রসাদ সবাইকে দিতে হবে। এই মিশ্রিত প্রসাদকে দধিকর্মা বলা হয়। এরপর সন্ধ্যাবেলায় দেবীর আশীর্বাদ নিয়ে মূর্তিটিকে বিসর্জন দিতে হবে। এইভাবে বিধি মেনে পূজা করলে অবশ্যই দেবীর আশীর্বাদ পাওয়া যায়। জয় সরস্বতী মাতার জয়। রাধে রাধে।